শীতের সমস্ত সবজির মধ্যে বন্ধুরা কাঁচা টমেটো হলো আমার সব থেকে পছন্দের সবজি। আর সেই পছন্দের সবজি দিয়ে খুবই সহজে স্বাস্থ্যকরভাবে বানিয়ে ফেললাম এই মজাদার কাঁচা টমেটোর ভর্তা। আর বিশ্বাস করো বন্ধুরা, এতটাই টেস্টি এতটাই টেস্টি যে সারাদিনের ক্লান্তি ভুলে শান্তিতে দুটো ভাত খেলাম। বন্ধুরা, আজকাল তো বাজারে সারা বছরই টমেটো পাওয়া যায় আর আমরা ব্যবহারও করি রান্নাতে প্রায় রেগুলারলি, কিন্তু এই কাঁচা টমেটোর আসল মজা কিন্তু কেবলমাত্র শীতকালে পাওয়া যায়। আর তাই বাড়িতে যখন কাঁচা টমেটো আছে আর কি দেরি করা যায়, তো বানিয়ে ফেললাম আজ কাঁচা টমেটোর ভর্তা। তো এখানে তিনটে কাঁচা টমেটো নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর টমেটোগুলো ভীষণ ফ্রেশ। তো আর কি করলাম, কাঁচা টমেটোগুলোকে বাস আধখানা করে কেটে নিলাম। বাস এতটাই সহজ, কোনো কাটাকাটি ঝামেলা নেই। বিশ্বাস করো মাত্র দশ মিনিট লাগে এই মজাদার রান্নাটা করতে। এবার একটা প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। ভর্তা যখন বলছি সর্ষের তেল ছাড়া তো ভালো লাগবে না, তাই না? এরপর কাঁচা টমেটোগুলোকে মানে তেল গরম হয়ে যাওয়ার পর কাঁচা টমেটোগুলোকে এইভাবে সাজিয়ে সাজিয়ে সুন্দর করে রেখে দিলাম। আর তারপর টমেটোর ওপরে পরিমাণ মতো নুন আর একটুখানি হলদি পাউডার নিয়ে ভালো করে ছড়িয়ে দেব। চাইলে তোমরা টমেটোগুলো কাটার পরে যেমন করে মাছের পিসে আমরা নুন আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রাখি, সেরকম করে নুন আর হলুদও টমেটো কাটাগুলোর মধ্যে লাগিয়ে নিতে পারো। এরপর টমেটোগুলোকে উল্টে পাল্টে একটুখানি ভেজে নেব বলতে পারো আর কি, বেশি ভাজা ভাজা কিছু না, জাস্ট একটুখানি উল্টে পাল্টে নেব যাতে করে মানে টমেটোর একদিকে একটুখানি ওই যে গ্রিল টাইপের যে একটা দাগ আসবে ওটা হয়ে যায়। কাঁচা টমেটোর যে কাঁচা গন্ধটা আছে সেটা দূর করার জাস্ট চেষ্টা করছি, আর কিছু নয়। আর এরপর খানিকটা জল ঢেলে দেবো, ওই এক কাপ বা তার থেকে একটুখানি কম, বেশি জল আবার ঢেলো না, মানে যাতে করে এই টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, আবার কোনো এক্সট্রা জলও না থাকে, ঠিক ততটা পরিমাণ জল দিও। তো টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, জলও কিন্তু বেঁচে নেই, এগুলোকে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নেওয়ার পর এরপর এটাকে ডাইরেক্টলি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। খেয়াল রেখো টমেটোগুলো যেন খুব ভালো করে ঠান্ডা হয়ে যায়। আর তারপর যতটা মন চায় ততটা হচ্ছে ধনে পাতা দিয়ে দিও। আর শীতকাল যখন ধনে পাতা তো নিশ্চয়ই অভাব নেই, সঙ্গে কিন্তু বেশ কড়া করে ঝাল দিও। আমি এখানে দু তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। জল দেওয়ার দরকার নেই, বা যদি খুব দরকার হয় একটুখানি জল দিয়ে এটা সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে ফেলেছি। আর একটু কড়া করে ঝাল দিও বন্ধুরা, ভর্তাতে কিন্তু ঝাল না হলে ভাল লাগে না। তো এরপর প্যানে কী করব, খানিকটা আমি সর্ষের তেল আবার দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কাকে ভেজে নিলাম। আর ভেজে এটাকে তুলে নেব, কারণ এটা রান্নার পরবর্তী পর্যায়ে লাগবে। এরপর এই তেলের মধ্যে বন্ধুরা আমি খানিকটা পেঁয়াজ কুচি দিলাম, খানিকটা মানে ওই হাফ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এর মধ্যে।
আর তার সঙ্গে দিলাম চার পাঁচটা রসুনকে কুচি কুচি করে নিয়েছি, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই যা দেখেছো, কথা বলতে বলতে আমি তো কালো জিরা দিতেই ভুলে গেছি। তো অবশ্যই কিন্তু কালো জিরা একটু দিও, কালো জিরা কিন্তু ভর্তাতে একটা আলাদা স্মেল আনে। তো কালো জিরা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এই ব্যাপারটাকে মানে পেঁয়াজ, রসুন, কালো জিরে সব কিছু মিশিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। আর একটুখানি ভাজা আমি ডেকোরেশনের জন্য এখান থেকে তুলে রাখলাম, যেটা পরে গার্নিশিংয়ের কাজে লাগবে। আর তারপর এই পেঁয়াজ রসুন ভাজার ওপরে যে পেস্টটা আমরা বানিয়েছিলাম, মানে কাঁচা টমেটো আর ধনে পাতা, সেটা কিন্তু এর ওপরে আমি দিয়ে দিলাম। ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। ব্যাস নাড়িয়ে চাড়িয়ে ভালো করে এটাকে স্লো ফ্লেমে রান্না করতে হবে এবং যতক্ষণ না তোমাদের ভর্তাটা রেডি হচ্ছে, মানে শুকনো হয়ে আসছে, একটু জল মরে আসছে, ততক্ষণ অবধি রান্না করতে হবে। এরপর একটুখানি নুন দিয়ে দিলাম আর তার সঙ্গে একটুখানি চিনি দিও, কারণ টমেটো একটুখানি টক তো হয়ই, তো সেটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিও, তাহলে ভর্তার স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। ব্যাস এটাই করতে হবে, আর কিচ্ছু তামঝাম করার দরকার নেই। তো দেখতেই পাচ্ছ আমাদের ভর্তার জল কিন্তু অনেকটাই মরে এসেছে। এরপর যে দুটো শুকনো লঙ্কা ভেজেছিলাম না, ওইগুলোকে একটুখানি গুঁড়ো করে ওপর থেকে আমি দিয়ে দিলাম। ব্যাস আর কয়েক মিনিট রান্না করে নেব, দিলেই আমাদের মজাদার ভর্তা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, যদি অলস দিনে বাড়িতে এরকম কাঁচা টমেটো থাকে আর কোনো কিছু রান্না করতে ইচ্ছে হচ্ছে না, অথচ খেতে ইচ্ছে করছে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এই টমেটো ভর্তা বানিয়ে ফেলো। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর আমাদের টমেটো ভর্তা রেডি হয়ে গেছে। আর ওপর থেকে আমি একটুখানি পেঁয়াজ রসুনের যে ভাজা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর তার সঙ্গে একটুখানি শুকনো লঙ্কা ভাজা এটাও একটুখানি দিয়ে দিলাম। ব্যাস দিলেই আমাদের ভর্তা, মানে উপর থেকেও যেমন দেখতে লোভনীয় তো লাগছে, খেতেও ঠিক ততটাই লোভনীয় হয়েছিল। তো বন্ধুরা, এই ভর্তাটা শুধুমাত্র যে খেতে সুন্দর বা খেতে লোভনীয় তা নয়, এর কিন্তু পুষ্টিগুণও যথেষ্ট আছে। কারণ তোমরা সবাই জানো ভিটামিন সিতে ভরপুর আছে কাঁচা টমেটো, তার সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং আমরা রান্নাতে খুব বেশি তেল মশলা ইউজও করিনি। তো ভীষণই একটা হেলদি রান্না বলতে পারো, তার সঙ্গে ঝটপট তো হয়ে যায় অবশ্যই, সঙ্গে লোভনীয় স্বাদ তো আছেই আছে। তো বিশ্বাস করো বন্ধুরা, এই ভর্তা দিয়ে আমি যে কি শান্তিতে সেদিন ভাত খেলাম কি বলবো। তো তোমরাও যাও ঝটপট বানিয়ে ফেলো কাঁচা টমেটোর এই ভর্তা। তো এটাই ছিল আজকের ভিডিও, হোপ তোমাদের ভিডিও ভালো লাগলো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাচ্ছে। Bye bye.